আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র রমজান মোবারক।
লাগে নাই, আমি ক্যামেরা দেখে আমার রোজা
বন্যাপু, আজকে তো তুমি আমার
রোজা রাখছেন?
মানে সবাই সুপ্রিয় দর্শক,
সাথে ইফতার করবা, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ইনশা আল্লাহ
আমি ওই বাড়ি করছি সুপ্রিয় দর্শক
এই যে সুন্দর পরিবেশে, খোলামেলা পরিবেশে ইফতার করে আপনার কেমন অনুভূতি হচ্ছে এবং
রাখাইছেন, রোজা রাখছেন, ইফতার সামনে রেখে আপনার কেমন লাগছে?
এখনো তো ইফতার করি নাই,
কিরকম লাগছে?
আমি ওটা
অনেক
ইফতার পরে
অনেক ভালো লাগতেছে।
শেষ করে দিবেন কই নাই।
যদি নেক্সট দর্শক বন্ধুদের সাথে করি আরো ভালো লাগবে।
এমনিতে এখানে বসে অনেক ভালো লাগতেছে, মানে প্রকৃতি।
আর হচ্ছে আসলে তোমার রোজা থাকতে কি কষ্ট হয়?
হ্যাঁ
না,
আমরা বাসায় আসলে এত
বলেন আপু,
ভালোই লাগে,
কিছু দিয়ে ইফতারি করি না, যেটা
জি
কারণ এটাই আমাদের নিয়ম,
সত্যি কথা।
হ্যাঁ
আপনার অনুভূতি সারাদিন রোজা
থাকতেই হবে।
জি।
রেখে আপনার অনুভূতি,
মিম, তোমার কি রোজা রাখতে
হয় নাই।
আমাদের সাথে ইফতার করে আপনার কিরকম লাগতেছে?
কষ্ট হচ্ছে?
না না, আমার কোনোদিন কষ্টই হয় না, কিন্তু দোকানে ফোন দিয়ে কষ্ট হচ্ছে আমার।
আর আমার সাথে ইফতার করতে কেমন লাগতেছে?
একটু ভালো লাগে
কে তোর মনের কথা না মুয়ের কথা?
আপনাদের সামনে আমি ইফতার করতেছি, আমার অনেক ভালো লাগতেছে আর কি।
না, এটা মনের কথা না, এমনি বললাম ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনার ভালো লাগা শেয়ার করার জন্য আমাদের সঙ্গে। আপু
এই যে পিস্টন
জি ভাইয়া,
কেমন আছেন?
মারা, এই যে মানিক ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই
কিরকম অনুভূতি?
আমাদের চ্যানেলে তো মাঝে মধ্যে আপনাকে আনা হয়,
ভালো, আমরা সবাই মিলে আজ রোজা ছিলাম এবং ইফতার নিচ্ছি একসাথে।
হ্যাঁ, মাঝে মাঝে আমাকে দেখা যায়,
হ্যাঁ মাঝে মধ্যে দেখা যায়, কিন্তু আজকে ইফতার পার্টিতে আপনাকে আমন্ত্রণ করা হয়েছে,
এরকম একসাথে হওয়া তো খুব টাফ ব্যাপার আমাদের, খুব মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে মনির।
সেই হিসাবে আপনি এমকের ইফতার পার্টিতে এসে আপনার কেমন লাগছে?
তোমার কি অনেক কষ্ট হচ্ছে রোজা থাকতে?
আমার অনেক ভালো লাগছে,
মুখটা শুকিয়ে গেছে আসলে।
অনেক ভালো লাগতেছে,
চোখে কি যেন গেছে।
আর আজকে আমাদের ইফতারে ছিল ছোলা, তরমুজ, বড়া, খেজুর, বুন্দিয়া, তারপর শসা, আপেল, আনারস, কলা, অনেক কিছু ছিল, শরবত ছিল।
অনেক ভালো লাগতেছে না?
জি ভাইয়া, অনেক ভালো লাগছে, অনেক বেশি।
অনেক ভালো লাগতেছে।
মানে সবাই প্রতিদিন আমার পরিবারের সাথে আমি ইফতার করি, আর একটা পরিবারের সাথে আজকে ইফতার করতেছি আমার সকল সহপাঠীদের সাথে, আমার অনেক বেশি ভালো লাগতেছে।
সুপ্রিয় দর্শক দেখুন, মানে সবাই।
শুনে আপু, না আপনাকে আমরাও পেয়ে অনেক খুশি।
এই যে দর্শক বন্ধুরা, আপনাদের ভালোবাসার শোভামণি আছে এখানে।
Thank you. আর আমাদের আজকে ইফতারে আছে যে অনেকগুলা
শোভামণিও কিন্তু ব্লগ ভিডিও বানানোর সেরা।
আইটেম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা যে যে কাজই করি না কেন, দিন শেষে কিন্তু আমরা মুসলিম, তো যে যে কাজই করি না কেন আমাদের নামাজ রোজা এগুলো করতেই হবে।
মাসুদ ভাই আছে, মাসুদ ভাই, মিথুন কাকা আছে।
তো আপনাদের আমি ছোট মানুষ হিসেবে এটাই সাজেস্ট করব, আপনারা যে যে কাজই করেন না কেন নামাজ রোজা করবেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পাইতে চাইলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।